শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদের প্রধান শিরোনামগুলো। সদ্য সমাপ্ত নির্বাচনে তিরিশটি আসনে ভয়াবহ ভোট জালিয়াতি ও ফলাফল শিটে ঘষামাজার গুরুতর অভিযোগ আনল জামায়াত ও এগারো দলীয় জোট। রাতের আঁধারে ফলাফল পাল্টে দেওয়ার অভিযোগ, কোন কোন আসনে এবং কিভাবে চলল এই কারচুপি, থাকছে বিশেষ অনুসন্ধান। রিটার্নিং কর্মকর্তাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ, কি বলছে নির্বাচন কমিশন, তারা কি পুনর্নির্বাচনের পথে হাঁটবে? রাজপথে নামার হুঁশিয়ারি নাকি আইনি লড়াই? জালিয়াতির প্রতিবাদে জামায়াতের পরবর্তী কর্মসূচি কি? বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশে কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়ে গেল বহুল আলোচিত জাতীয় নির্বাচন। দীর্ঘদিনের রাজনৈতিক টানাপড়েন এবং একটি বড় পরিবর্তনের পর এই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ শেষ হলেও ফলাফল ঘোষণার পর থেকেই দানা বাঁধতে শুরু করেছে নতুন বিতর্ক। সারা দেশে যখন ফলাফলের জয় পরাজয়ের হিসাব কষা হচ্ছে, ঠিক তখনই একটি বড় ধরনের অভিযোগ সামনে নিয়ে এসেছে জামায়াতে ইসলামী এবং তাদের সমমনা এগারো দলীয় জোট। তাদের দাবি, নির্বাচন সুষ্ঠুভাবে শুরু হলেও ফলাফল ঘোষণার চূড়ান্ত পর্যায়ে এসে অন্তত তিরিশটি আসনে বড় ধরনের জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে। এই তিরিশটি আসন কেন এত গুরুত্বপূর্ণ এবং ঠিক কী ঘটেছিল সেই ভোটের রাতে? আমাদের হাতে আসা তথ্য এবং দলগুলোর অভিযোগের ভিত্তিতে আজ আমরা সেই তিরিশটি আসনের রহস্য উন্মোচন করার চেষ্টা করব। জামায়াত ও এগারো দলীয় জোটের পক্ষ থেকে নির্বাচন কমিশনে যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং সংবাদ সম্মেলনে তারা যেসব তথ্য তুলে ধরেছেন, সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আসনের নাম উঠে এসেছে। বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণ অঞ্চলের বেশ কিছু স্ট্র্যাটেজিক বা কৌশলগত আসনে এই কারচুপির অভিযোগ সবচেয়ে বেশি। অভিযুক্ত আসনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সিরাজগঞ্জ, ঠাকুরগাঁও, মৌলভীবাজার, সাতক্ষীরা এবং রাজধানী ঢাকার পার্শ্ববর্তী কিছু গুরুত্বপূর্ণ আসন। কিভাবে হল এই জালিয়াতি? অভিযোগে বলা হয়েছে, জালিয়াতির ধরন ছিল অত্যন্ত সুপরিকল্পিত। ভোটের দিন সন্ধ্যা সময় পর্যন্ত যেসব কেন্দ্রে এগারো দলীয় জোটের প্রার্থীরা বিপুল ভোটে এগিয়েছিলেন, রহস্যজনকভাবে রাত আটটার পর সেসব কেন্দ্রের ফলাফল ঘোষণা বন্ধ করে দেয়া হয়। এজেন্টদের বের করে দেয়া, ভোট গণনার শেষ মুহূর্তে বিভিন্ন অজুহাতে ধানের শীষ বা জোটের প্রতীকের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। শিট ট্যাম্পারিং, সবচেয়ে মারাত্মক অভিযোগটি হল রেজাল্ট শিট ট্যাম্পারিং। অভিযোগ রয়েছে, প্রিজাইডিং অফিসারের দেয়া মূল কপিতে যে সংখ্যা লেখা ছিল, রিটার্নিং অফিসারের কার্যালয়ে এসে সেই সংখ্যার আগে বা পরে শূন্য বসিয়ে বা ঘষামাজা করে ফলাফল সম্পূর্ণ উল্টে দেয়া হয়েছে। উদাহরণস্বরূপ, একটি আসনে দেখা গেছে সন্ধ্যা সাতটায় যেখানে জোটের প্রার্থী পাঁচ হাজার ভোটে এগিয়ে, রাত বারোটায় চূড়ান্ত ঘোষণায় দেখানো হয়েছে তিনি দু হাজার ভোটে পরাজিত। এই বিশাল ব্যবধান কিভাবে তৈরি হল, তার কোনো সদুত্তর রিটার্নিং কর্মকর্তারা দিতে পারেননি বলে অভিযোগ করেছেন জোটের নেতারা।
এই নজিরবিহীন জালিয়াতির অভিযোগ নিয়ে বসে নেই জামায়াতে ইসলামী এবং তাদের জোটের শরিকরা। নির্বাচনের পরপরই তারা জরুরি সংবাদ সম্মেলন করে তাদের অবস্থান পরিষ্কার করেছেন। দলের শীর্ষ নেতারা অত্যন্ত কড়া ভাষায় এই ফলাফলের সমালোচনা করেছেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল বা দায়িত্বশীল নেতারা বলেছেন, আমরা এই তিরিশটি আসনের ফলাফল ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এটি কেবল ভোট চুরি নয়, এটি জনগণের আমানতের সাথে খেয়ানত। এগারো দলীয় জোটের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের কাছে প্রতিটি কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের সই করা আসল ফলাফল শিট সংরক্ষিত রয়েছে। তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, সুষ্ঠু তদন্ত হলে এবং ব্যালট পেপার রিকাউন্টিং হলে এই তিরিশটি আসনেই আমাদের প্রার্থীরা বিজয়ী হবেন। তারা আরও অভিযোগ করেছেন, প্রশাসনের একটি অংশ এবং নির্বাচন কমিশনের কিছু অসাধু কর্মকর্তা একটি বিশেষ মহলকে খুশি করার জন্য এই ইঞ্জিনিয়ার্ড রেজাল্ট বা প্রকৌশলগত ফলাফল তৈরি করেছেন। বিশেষ করে যেসব আসনে হাড্ডাহাড্ডি লড়াই ছিল, সেখানেই এই কারচুপি করা হয়েছে, যাতে সংসদে বিরোধী পক্ষের সংখ্যা কমানো যায়। এত বড় অভিযোগের পর সবার দৃষ্টি এখন নির্বাচন কমিশনের দিকে। নির্বাচন কমিশন বা ইসি এ বিষয়ে কী পদক্ষেপ নিচ্ছে? প্রাথমিকভাবে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে যে তারা একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করেছেন, তবে লিখিত অভিযোগ পাওয়ার পর কমিশনের সুরে কিছুটা পরিবর্তনের আভাস পাওয়া গেছে। প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সুনির্দিষ্ট প্রমাণসহ যেসব অভিযোগ জমা পড়েছে আমরা সেগুলো খতিয়ে দেখব। যদি কোনো রিটার্নিং কর্মকর্তা বা প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে ঘষা মাজা বা জালিয়াতির প্রমাণ পাওয়া যায়, তবে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, গেজেট হয়ে যাওয়ার পর কমিশনের হাতে আসলে কতটা ক্ষমতা থাকে? আইনি বিশ্লেষকরা বলছেন, গেজেট হয়ে গেলে তখন বিষয়টি নির্বাচনী ট্রাইব্যুনাল বা আদালতের এখতিয়ারে চলে যায়। ইতিমধ্যে কমিশন একটি তদন্ত কমিটি গঠনের আশ্বাস দিলেও এগারো দলীয় জোট সেই তদন্তে আস্থা রাখতে পারছে না। তারা দাবি করছে, কমিশন যদি সত্যি সত্যি স্বচ্ছ হতো, তাহলে নির্বাচনের রাতেই তারা অভিযোগ আমলে নিয়ে ফলাফল ঘোষণা স্থগিত করত। এখন তদন্তের নামে কালক্ষেপণ করা হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নিচ্ছে? জামায়াত ও এগারো দলীয় জোটের পরবর্তী কর্মসূচি কি? দলীয় সূত্রে জানা গেছে, তারা এই তিরিশটি আসনের ফলাফল বাতিল করে অবিলম্বে পুনর্নির্বাচনের দাবি জানাবেন। যদি নির্বাচন কমিশন তাদের দাবিতে সাড়া না দেয়, তাহলে তারা দুটি পথে এগোতে পারেন: আইনি লড়াই, প্রতিটি আসনের জন্য আলাদাভাবে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা দায়ের করা এবং আদালতের মাধ্যমে ব্যালট রিকাউন্টিং বা পুনর্গণনার আদেশ নিয়ে আসা, রাজপথে কঠোর আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের চেষ্টা। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেওয়ার পরিকল্পনা চলছে। জোটের নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি ন্যায় বিচার নিশ্চিত না করা হয়, তাহলে তারা সংসদ বর্জন বা শপথ না নেওয়ার মতো কঠিন সিদ্ধান্তও নিতে পারেন, যা দেশের রাজনীতিতে নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে।
সংবাদের শেষ প্রান্তে চলে এসেছি। বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন এবং ফলাফল নিয়ে বিতর্ক নতুন কিছু নয়, কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। একটি বড় পরিবর্তনের পর মানুষ আশা করেছিল কলুষমুক্ত একটি নির্বাচন। সেখানে তিরিশটি আসনে জালিয়াতির এই অভিযোগ যদি সত্যি হয়, তাহলে তা দমনতন্ত্রের জন্য নিঃসন্দেহে এক অশনি সংকেত। নির্বাচন কমিশন কি পারবে তাদের স্বচ্ছতা প্রমাণ করতে, নাকি এই তিরিশটি আসনই হয়ে উঠবে আগামী দিনের রাজনৈতিক সংকটের মূল কেন্দ্রবিন্দু? সেদিকেই তাকিয়ে আছে পুরো দেশবাসী। এই ছিল আমাদের আজকের বিশেষ আয়োজন। নির্বাচন ও রাজনীতির পরবর্তী সব আপডেট পেতে চোখ রাখুন আমাদের পর্দায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।